কিছু পাপী নেতা আছে, এদের কারণে এই অবস্থা। একবারে সরাসরি বলতেছি, এই জানোয়ারগুলোর কারণেই আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। শিবির সম্পর্কে অনেকে জানে না, এই কারণে উল্টাপাল্টা বলে। শিবিরের একটা লিস্ট খাতা আছে, ওখানে লেখা থাকে কয়দিন নামাজ পড়ছে, কয় ওয়াক্ত নামাজ জামাতে পড়ছে, কয় ওয়াক্ত কাজা গেছে, কয়টা বই পড়ছে, কয়টা কিতাব পড়ছে, কি কিভাবে পরিচালনা করছে, কয়জনকে দাওয়াত দিছে, এই সব কিছু সেখানে থাকে। এবং কেউ কোনো অন্যায় করছে কিনা, যদি কেউ কোনো অন্যায় করে জবাবদিহি করতে হবে। আল্লাহ বলছেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ পাক বলছেন, রাসূল, যখন আল্লাহর সাহায্য আসবে তখন আপনি দেখবেন যে লোকেরা দলে দলে ইসলাম কবুল করতেছে, তখন আপনি মারামারি করার দরকার নাই, আপনি আল্লাহর প্রশংসা করেন, তাসবিহ পড়েন আর আমার কাছে ক্ষমা প্রার্থনা করেন। ঠিক তাই হয়েছিল, নবীজি ক্ষমা ঘোষণা করলেন, দলে দলে ইসলাম কবুল করা শুরু করলো, বিভিন্ন জায়গা থেকে প্রতিনিধি দল আসা শুরু করলো, তাদের লিডার সহ ইসলাম কবুল করলো, ইসলামের শক্তি বাড়তে লাগলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে অর্ধেকটা পৃথিবী মুসলমানদের পায়ে চুমো খেয়েছে। এই যে ভারতবর্ষ 800 বছর পর্যন্ত মুসলমানেরা শাসন করেছে, যদি মুসলমানেরা উগ্রবাদী হতো, খারাপ হতো, হিন্দুদের উপর অত্যাচার করত, হিন্দুদের একটাও খুঁজে পাইতেন না ভারতবর্ষে। খুবই সতর্কতার সাথে থাকতে হবে এবং এগুলোর মোকাবেলা করতে হবে। এবং যারা দুর্নীতি করেছে, আমি সবসময় বলি, আওয়ামী লীগ খারাপ না, ছাত্রলীগ খারাপ না, ছাত্রদল খারাপ না, বিএনপি খারাপ না, জামাত খারাপ না, যত দলই থাকে এরা খারাপ না। ছাত্রলীগ করছে একেবারে সমাজের নিকৃষ্ট মানুষ হয়ে গেছে, এমনটি কি আসলে মোটেই না। সে যে দলই করছে এইটা কোনো কিন্তু বিষয় না। আমার সাধারণ যারা আওয়ামী লীগের কর্মী আছে কোনো দোষই নাই আসলে, কিছু পাপী নেতা আছে, এদের কারণে এই অবস্থা। একবারে সরাসরি বলতেছি, এই জানোয়ারগুলোর কারণেই আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এরা নিজেরা শুধু হুকুম দিতে পারে, কিন্তু আর সময় মতো খুঁজে পাওয়া যায় না। সাধারণ মানুষের উপর অত্যাচার শুরু হয়। সাধারণ মানুষের বিশ্বাস করেন কোনো দোষ নাই। আমি এই যে এই পাশে কি যেন বাজার বলে, এই বাজারের পরের বাজার, ওই বাজারে এক জায়গায় একটু দাঁড়াইছি, তো আওয়ামী লীগের দুই তিনজন ওখানে ছিল, দেখে সালাম দিছে, বলতেছে হুজুর আমরা, মানে তখনকার সময়ের কথা, বলতে আমরা হুজুরদের এত ভালোবাসি। যাই হোক, তার বিস্তারিত বর্ণনায় যেটা বোঝা গেল হুজুরদের কত মহাব্বত করে ওনার মুখ থেকে শুনে বুঝতে পারছি। তার মানে এইটা মনে করেন না আওয়ামী লীগ মানেই খারাপ, ছাত্রদল মানেই খারাপ, এই কথা ভুল।
খারাপ কারা? এই যে কিছু নেতারা, কিছু লিডাররা, এই কিছু লিডারদের কারণে সমাজটা অস্থিতিশীল হয়ে গেছে। পুলিশের কি সবাই খারাপ? আপনি পুলিশের কান্না দেখছেন, পুলিশের কয়টা ভিডিও দেখছেন, অসংখ্য পুলিশ আছে, পুলিশের ভিতর ভালো ভালো মানুষ আছে, অসংখ্য ভালো মানুষ আছে, কিন্তু এই পুলিশরা বাধ্য হয় এগুলো করতে, এদেরকে বাধ্য করা হয়। কিছু নেতাদের কারণে এই যে দুর্নাম হয়, পুরো দলের দুর্নাম হয়, পুরো এই গোষ্ঠীর দুর্নাম হয় কিছু মানুষের কারণে। তো এই পুলিশের ভাইয়েরা অসংখ্য এরকম বক্তৃতা আমার শোনা আছে যে তারা নিজের মুখে বলছে যে আমাদের এইভাবে এইভাবে করে অর্ডার দিয়ে এগুলো করা হয়েছে। কেন তাদেরকে রাজনীতির ভেতরে কেন নেবেন? পুলিশ হবে জনগণের জন্য, যেটা সঠিক সেইটাই তারা করবে। র্যাব হোক, আর্মি হোক, বিডিআর হোক, আনসার হোক, যেই হোক না কেন, তারা দেশের জন্য কাজ করবে, জনগণের জন্য কাজ করবে। এই জন্য বলি, কারোর পিছনে ঘুরে লাভ নাই। যতই স্লোগান দেন, যতই যাই করেন, শেষমেশ আপনি আপনি একাই। শেষমেশ ঘরে ফিরে যাবেন, আপনার পরিবার আর আপনি, এই ছাড়া আর কিছু নাই, কেউ আপনার পাশে দাঁড়াবে না। এই জন্য সঠিক যে পথটা, সেই পথে আমাদেরকে চলতে হবে, সঠিকভাবে সামনের দিকে এগোতে হবে, ন্যায্য। আর যারা অন্যায় করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, অনেকে বিভিন্ন দোষ দেয়, অমুক দলের লোক খারাপ, অমুক দলের লোক খারাপ। এই যে ভারতের কিছু মিডিয়া যেভাবে উঠে পড়ে লেগেছে, আর বাংলা একটা আছে না, জনমের মতো মনে হয় যে একেবারে পাগল হয়ে গেছে ওরা। ওদের দেখলেই কৌতুকের মতো মনে হয়, একবার ওই পাশে দৌড়ায়, একবার এই পাশে দৌড়ায়, স্টুডিওর ভেতরেই মানে দৌড়াদৌড়ি শুরু করছে। পুরো বাংলাদেশে নাকি হিন্দুদের উপর অত্যাচার করতেছে, আর এই অত্যাচার করতেছে জামাত আর শিবিরের লোকেরা, ইসলামী আন্দোলনের লোকেরা যারা আছে এরা নাকি অত্যাচারগুলো করতেছে। আরে ভাই, আপনি খোঁজই তো জানেন না, প্রত্যেকটা জায়গায় শিবিরের উপরে বেশি দোষটা পাইছে, প্রত্যেকটা জায়গায় শিবিরের ছাত্ররা এগুলো পাহারা দিচ্ছে। খোঁজ নিয়ে দেখেন সব জায়গায় পাহারা দিচ্ছে। তাহলে ভাঙলো কারা? এগুলো নিউজ দেখছি, হিন্দুরা নিজের মুখে বলছে যে ওরাই আগুন লাগায় দেয় এগুলো। কিছুদিন আগে একজন কেরোসিন কিনে নিয়ে যায়, ও কেরোসিন চেনে না, অনার্সে পরে কেরোসিন চেনে না, কয় যে আমার এই ভাতিজা কেরোসিন চেনে না যে কেরোসিন কি জিনিস, নিয়ে আসতে পড়ে গেছে, আগুন ধরে গেছে। হইলো তাই একটা রাজনৈতিক চাল যারা বোঝেন না তারা উল্টাপাল্টা চিন্তা করেন। বিপ্লব হলে প্রতি বিপ্লব হয়, এগুলো করার কি দরকার? নিজেরা আগুন ধরায় দিয়ে এরকম সারা বিশ্বে এরকম চিন্তা করে লাভ আছে? মুসলমানরা হিন্দুদের যে নিরাপত্তা দিয়েছে, এই যে ভারতবর্ষ 800 বছর পর্যন্ত মুসলমানেরা শাসন করেছে। যদি মুসলমানেরা উগ্রবাদী হতো, খারাপ হতো, হিন্দুদের উপর অত্যাচার করত, হিন্দুদের একটাও খুঁজে পাইতেন না ভারতবর্ষে, ঠিক না? ভারতবর্ষে 800 বছর পর্যন্ত মুসলমানেরা শাসন করছে। তো হিন্দু মুসলমানেরা খারাপ যদি হইতো, এখন হিন্দুরা তো অনেক বেশি ভারতে, একটাও আপনি খুঁজে পাইতেন না। ওই যে একটা এ শুনছেন যে এক বুড়ি বিচার দিছে যে আমার মানে ওই সময় আর কি, যাই হোক লম্বা ঘটনা, বিচার দিছে যে আমার একটা যুবতী মেয়ে আছে, হুমকি দেয় তাকে ধর্ষণ করবে, মারবে। তো বাদশা, মুসলমান বাদশা, সে ওই দিন সরাসরি আসছে, কল্লাটা কাইটা তারপরে রাজদরবারে বুড়িরে ডাকছে। বুড়িরে ডাকে বলতেছে যে তুমি যখন বিচার দিছাও সেই সময় থেকে এক মুহূর্ত পর্যন্ত আমি খাই নাই। তাই লম্বা ঘটনা শুনছেন, শুধু একটু ইঙ্গিত দিলাম যে বুঝতে পারলেন। সব সময় মনে রাখেন, মুসলমানেরা কোনো হিন্দুর উপর কখনোই নির্যাতন করবে না। এই কিছুদিন আগে একজন শুধু একটু জামাতের একজন রোকন, মানে একটু কথাটাও সেরকম না, মানে একটু চেতে কথা বলছে আর কি, ওনাকে বাদ দিয়ে দিছে। কিন্তু যারা জানেন, তাহলে উল্টাপাল্টা কথা বলে কি লাভ? আমরা সবাই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, আওয়ামী লীগ, বিএনপি যাই আছে, সবাই একটু একত্রিত হয়ে সুন্দরভাবে বাঁচতে চাই। আর আওয়ামী লীগের ভেতরে হোক, বিএনপির ভেতরে হোক, জামাতের ভেতরে হোক, আমার আব্বা হোক আর যেই হোক, যদি অন্যায় করে সাজা তো অবশ্যই পাবে। সাধারণ ক্ষমা তো ঘোষণা করাই লাগবে, ক্ষমা করতেই হবে, কারণ সাধারণ মানুষের কোনো দোষ নাই, ওদেরকে ব্যবহার করছে। অনেক পুলিশ আছে এখন কান্নাকাটি করতেছে, যারা সঠিক তাদেরকে অবশ্যই ক্ষমা করে দিতে হবে, কিন্তু যারা অন্যায় করছেই আসলে আপনি জানেনই, বিচারের মুখোমুখি তো করতে হবে, তাদের কথা ভিন্ন, অবশ্যই বিচার করতে হবে। পুলিশের ভেতরে যারা একেবারে পুরোটাই খারাপ, খারাপ এরম আছে, ওদের লজ্জাও নাই সরমও নাই, সারা জীবন একই রকম, ওদের বিচার তো করতেই হবে। এবং যে সকল বিচারপতিরা বিচার করছে এবং অন্যায় বিচার করে করে অসংখ্য মানুষকে ফাঁসির কাস্টে ঝুলাইছে, টাকা খায় খায় এরকম সেরকম করে করে দলের ইয়াতে, তাদের তো বিচার করাই লাগবে। কারণ একজন বিচারপতির জন্য অসংখ্য মানুষ ফাঁসির কাস্টে ঝুলে মরতে পারে। একজন বিচারক যদি খারাপ হয়, গোটা দেশে অস্থিতিশীল অবস্থা তৈরি হয়, বিশৃঙ্খলা তৈরি হয়, জনগণের ভেতরে ঘৃণার তৈরি হয়, ক্ষোভের তৈরি হয়। তো এগুলো থেকে অবশ্যই আমাদেরকে বেঁচে থাকতে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেন তখন তিনি কিন্তু ক্ষমা করে দিয়েছিলেন। মক্কা বিজয় করার পর এত কষ্ট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু প্রচুর নির্যাতন সহ্য করছেন। এরপরে যখন মক্কা বিজয় করলেন, হাজার হাজার সাহাবী বড় বড় ড্যাগার তরবারি নিয়ে বসে আছে, কল্লা উড়াইয়া দিবে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটু ইঙ্গিত পায়, মুখ দিয়ে বলা লাগবে না, শুধু একটু ইঙ্গিত দিবে। মক্কার কাফেরদের কল্লা একটাও থাকে না, সরাসরি তরবারি নিয়ে বসে আছে, জানে যে হুজুর অনুমতি দিবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মক্কার কাফেরেরা, তোমাদের কিরম সাজা হওয়া উচিত? তোমরা যে অত্যাচার করেছো, আমার মাথার উপরে নারী ভুঁড়ি চাপায়া দিছাও, আমার উপর অত্যাচার করেছো, পাথর নিক্ষেপ করেছো, বেলালকে উত্তপ্ত ময়দানে শোয়া টেনে হিসড়ে তাকে কষ্ট দিয়েছো, খাব্বাব খোবায়েবের উপর যে কষ্ট দিয়েছো, আগুনের আঙ্গার রেখে যেভাবে কষ্ট দিয়েছো, নির্যাতন করেছো, এরপরে হাত কাটা পা কাটা, এই যে বিষয়গুলো যত অত্যাচার করেছো, কি সাজা হওয়া উচিত তোমাদের? ভালো করে শোনো, সবাইকে আমি ক্ষমা করে দিলাম। কিরকম উদার মানুষ ছিলেন।
সবাইকে সাধারণভাবে ক্ষমা করে দিয়েছিলেন এবং কিছু মানুষকে ক্ষমা করছিলেন না, তার ভেতরে ওয়াসি ছিল, এরকম কিছু মানুষ ছিল যারা খুব বেশি অপরাধ করছিল। তো এই সময় ওইটাই প্রযোজ্য, সাধারণ ক্ষমা করে দিতে হবে। আর যারা বেশি অপরাধ করছে তাদের অবশ্যই শাস্তি পেতে হবে, কারণ তারা যদি শাস্তি না পায় পরবর্তীতে আদর পা বেড়ে যাবে যে কোনো তো শাস্তি হয় না। এই যে বেনজির আহমদ যখন দেশ ছেড়ে গেল, কত অন্যায় করছে জানেন, কত টাকা নিছে জানেন, এগুলো সাজা হয় নাই। ওই সময় রাসেলস ভাইপার একটা সাপ বের করলো, বেনজিরের খবর শেষ, আর কোনো মিডিয়া ওইটা প্রচার করে না, শুধু রাসেলস ভাইপার। কি চাল, ওর বিচার হলে আর একগুলো ভয় পাবে, সেইভাবে কাজ করবে না। এইটাই তার বেনজিরের যদি বিচার হয়, আরও তো আছে, তারা দেখবি কিনা আমারও তো বিচার হবে, তাহলে ভালো হয়ে যায়। আর ভালো হয়ে গেলে তো ক্ষমতা টেকে না। আবু জেহেল ওইগুলো বুঝেছিল। তো যাই হোক, আবু জেহেল তো কি, এখনকার গুলো আবু জেহেল ছাড়াই গেছে। আগেই বলছি কিছু কিছু, সবাই না। এই জন্য সবার উপর ক্ষোভ ঝাড়াও যাবে না, ইয়েও করা যাবে না। পুলিশ ভাইদের কিছু কিছু খারাপ আছে, সেগুলো তো আছেই, আর যারা আছে ভালো ব্যবহার করেন, খারাপ ব্যবহার করার কোনো প্রক্রিয়া নেই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। এরপরে নবীজি যখন মক্কায় হাঁটতেছেন, দেখে এক বুড়ি, বুড়ির সাথে দেখা, কয় বুড়ি কোথায় যাও, দৌড়াও কেন এই পোটলা মোটলা নিয়ে, এইগুলো কি সম্ভব? বলে আমার কাছে দাও। তারপরে মাথায় উঠাইছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাথায় উঠাইয়া বলে কোথায় যাবে চলো, বলে বাবা তাড়াতাড়ি চলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু যার ভয়ে পালাচ্ছে সেই। তো যাওয়ার পরে গুহার ভেতরে গেছে, যায় বলে যা সেখানে নিয়ে গেছে, তারপরে আরো গুহায় পলাইছে সব, মাথা বের করে দেখে যার ভয়ে পালাইছে এই বুড়ি তো তাকে নিয়ে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন সবাই ভয় পাইছে, বুড়ি ভয় পায় নাই। বুড়ি বলতেছে যার ব্যাপারে তোমরা এত উল্টাপাল্টা তথ্য দিছাও, না বুঝে এত উল্টাপাল্টা তথ্য ছড়াইছাও, না শুনে, আমাদের দেশের অবস্থা হচ্ছে কোনো কিছু শুনেই বলা। মনে রাখবেন, কোনো কিছু শুনে বললে সেটা মিথ্যা হওয়ার সম্ভাবনা 99%। আপনি শুনেই কেন বলবেন, দেখে বলেন। আমার সম্পর্কে অন্য জায়গায় সমালোচনা হবে স্বাভাবিক, অন্য জায়গায় বলবে ওই গ্রামে ওই যে হুজুর উল্টোপাল্টা কথা বলে বেশি। আসলে কি বলি, ওই হুজুর খুবই খারাপ, আপনারা তো বুঝতেছেন বিষয়টা, ওরা বুঝতেছে না। তার মানে শুনে কোনো কিছু আপনি বিশ্বাস করে সেইটার উপরে আমল করা শুরু করবেন, ক্ষতিগ্রস্ত হবেন, এহকালেও ক্ষতিগ্রস্ত হবেন, পরকালেও ক্ষতিগ্রস্ত হবেন। এবং এটার ভয়াবহতা কত বেশি সেটা তো জানেন। আমাদের সমাজে এইটাই বেশি, কোনো কিছু শুনে তারপরে বলা শুরু করে, খুবই নোংরা একটা বিষয়। তো বুড়ি ভয় পায় নাই, বুড়ি তো জানে এতক্ষণ এই লোকটা আমার সাথে কি ব্যবহার করছে, এত নম্রভাবে কথা বলছে, আমার পোটলা মাথায় উঠে নিছে, আবার এতক্ষণ আলাপ আলোচনা করলাম, কত কথা বললাম। সবাইকে বলতেছে শোনো, তোমরা যা মনে করছাও তা না, বর্ণনা করলেন সবকিছু, সবাই মুসলমান হয়ে গেল।
এবং সেই সময় অন্যান্য ধর্মের লোকেরা কি অত্যাচারিত হয়েছে? মোটেই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে অন্যান্য যারা আছে খবরদার, তাদের ক্ষতি করবে না, বুড়ো মানুষ যারা আছে ক্ষতি করবে না, ফলের বাগান ধ্বংস করবে না, যারা আত্মসমর্পণ করে অন্যায় করছে সারা জীবন ভালো করছে করছে, যারা আত্মসমর্পণ করবে তাদেরকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাবে। এই দেশের বা যে কোনো জায়গার কোনো যুদ্ধের ময়দানে সেনাপতি কি বলবে বা সেই লিডার কি বলবে যে যদি আত্মসমর্পণ করে তাহলে নিরাপদ আশ্রয় নিয়ে যাবে? এই কথা বলে যে যদি আত্মসমর্পণ করে তাহলে তাকে জেলখানায় নিয়ে যায়, বন্দি করবে, পরবর্তীতে পিটুনি দেব, বোঝেন? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে আবার অনেককে ধরে একেবারে তুই আত্মসমর্পণ করছিস মানে সাথে সাথে মার। কিন্তু নবীজি বলছেন আত্মসমর্পণ যদি করে, এরকম যদি হাত উঠায়, তরবারি যদি রেখে দেয়, তাহলে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাবে, যাতে অন্য কেউ ক্ষতি না করতে পারে। কারণ অন্য মুসলমান হোক দেখলে পরে মনে করবে যে এটা আত্মসমর্পণ করে নাই, মেরে ফেলবে। সুতরাং একটা নিরাপদ আশ্রয়ে নিয়ে যাবে। এই ছিল ইসলাম। তো এগুলো কেন করছে ইসলাম? সুন্দর একটা পরিবেশ প্রতিষ্ঠার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম এরকম কায়েম করলেন, সকল ধর্মের লোক শান্তি পেল সেখানে। এমন সমাজ কায়েম হলো, চুরি বন্ধ হলো, ডাকাতি বন্ধ হলো, সব বন্ধ হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেন তখন ক্ষমতায় আসলেন হযরত আবু বকর, ওই দেশের প্রধান বিচারপতি হলেন হযরত ওমর। ফামাকাতা আমান কামিলান ফামাইয়াক্তাসিম ইলাইহি ইসনান। ইতিহাস লিখতেছে যে এক বছর পার হয়ে গেছে, হযরত উমারের বিচারালয়ে কেউ বিচার নিয়ে আসে নাই। মাহাজাতা বিইনদি কওমি মুমিনিনা খলিফাতা রাসূলিল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে উমার, এই যে এক বছর বসে বসে কাটালাম, মানে আবু বকরকে উমার বলতেছে যে এক বছর বসে বসে কাটালাম, আমি উমারকে তো প্রধান বিচারপতি বানাইছেন, কেউ তো বিচার নিয়ে আসলো না। আবু বকর বলতেছে যে ভাই উমার, তোমার কাছে বিচার নিয়ে আসলো না কেন, কি কারণে আসলো না বিচার নিয়ে? বলে মানহাতুহুমুল কোরআন, এই জাতির সংবিধান হচ্ছে কোরআনুল কারীম, ও আমালুহু আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। আর এই জাতি মানুষকে শুধু সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজে নিষেধ করে, একজন আর একজনকে নসিহা করে, ভালো ভালো উপদেশ দেয়, কেউ কোনো খারাপ কাজ করে না, খারাপ কাজ হতে দেখলে আরো বাধা দেয়, কেউ যদি কোনো খারাপ কাজ হঠাৎ করেও ফেলে নিজে নিজেই সংশোধন হয়ে যায়। তো এই যদি হয় জাতির অবস্থা, বিচার নিয়ে কেন আসবে? সময় সময় যেগুলো হয়তো হযরত উমার এমন ঘটনা আছে যে ওনার সময়ে কেউ কেউ কোনো অন্যায় করছে, ওনার দেখার পর একেবারে ভালো। অনেকে এরকম ঘটনা আছে মদ খাইছে, হযরত উমার দেখতেছেন যে কি যেন খাচ্ছে, বলে যে কি খাও, মদ মদ বলতে বলতে বলে যে মধু। তারপরে আসলেই ওই যুবক এমনভাবে তওবা করছে, বের করে দেখে আসলেই মধু, আসলে মদ ছিল, ওই রকম হয়ে গেছে। তো যাই হোক, এই যে অবস্থা তৈরি হয়েছিল, তাহলে ইসলামের দিকে ফিরে আসতে হবে।